আমরা মা গেছেন গিয়া, আর তাই সবসময় ফোন থাকেন, আর দাঁড় গিয়ালে ফোন কাটি দেন, আর তা আব্বা বিদেশ থাকেন।
দশ মাসের দুধের শিশু বাড়িতে রেখে পরকীয়ায় জড়িয়ে পুরনো প্রেমিকের সঙ্গে গৃহবধূর পলায়ন। শুধু দুধের শিশুই নয়, গৃহবধূ পরকীয়া প্রেমে পড়ে মায়া ভুলেছেন সাত সন্তানের। বিবাহিত পুরনো প্রেমিকের সঙ্গে পরকীয়ায় জড়িয়ে উনিশ বছরের সংসার ভেঙে সন্তানদের স্বর্ণালঙ্কার ও নগদ টাকা নিয়ে উধাও গৃহবধূ। মাতৃত্বের কলঙ্কিত অধ্যায় রচনা করলেন পাথারকান্দির পুরান চাঁদপুরের গৃহবধূ। বড় মেয়ে হায়ার সেকেন্ডারির দ্বিতীয় বর্ষের পড়ুয়া, সবচেয়ে ছোট মেয়ের দুধের অধিকার বিপন্ন। দশ মাসের দুধের শিশু খুঁজে চলেছে মাকে, ফিরে আসতে মাকে করুণ আর্জি অবুঝ শিশুদের। উনিশ বছরের সংসারে চার ছেলে এবং তিন মেয়ে সহ মোট সাত সন্তানকে নিয়ে চরম বিপাকে পড়েছেন গৃহকর্তা। সুবিচার চেয়ে আদালতে শরণাপন্ন হয়েছেন পেশায় কয়লা খনি শ্রমিক জবরুল হক। মেঘালয়ের কয়লা খনিতে ঝুঁকিপূর্ণ কাজ করে স্ত্রী সন্তানদের ভরণ পোষণ করতেন, এখন রোজগার করবেন নাকি সন্তানদের দেখভাল করবেন, আক্ষেপে দিশেহারা জবরুল। পাথারকান্দি থানা এলাকার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী পুরান চাঁদপুরের গৃহবধূ সাবিনা ইয়াসমিন রীতিমতো নিষ্ঠুরতার নজির করে মাত্র দশ মাসের দুধের শিশু সহ সাত সাতটি সন্তান রেখে বিবাহিত পুরনো প্রেমিকের সঙ্গে পরকীয়া প্রেমে জড়িয়ে বিগত একত্রিশ জানুয়ারি স্বামী গৃহ ত্যাগ করে পালিয়েছেন বলে অভিযোগ। স্বামী কর্মসূত্রে পড়শি রাজ্য মেঘালয়ে থাকলেও প্রতি মাসে বাড়িতে আসা যাওয়া ছিল তার। জানা যায়, সেই সুযোগকে কাজে লাগিয়ে পরকীয়া প্রেমে জড়িয়ে পড়ে। প্রেমিকের সঙ্গে পালিয়ে যাওয়ার ঘটনা এটা প্রথমবার নয়। হাইলাকান্দি জেলার লক্ষ্মীবন্দ এলাকার বিষ্ণুগড় গ্রামের মৃত মুসব্বির আলী চৌধুরী কন্যা সাবিনা ইয়াসমিন পাথারকান্দি পুরান চাঁদপুরস্থিত স্বামী গৃহ থেকে প্রথম দফায় বিগত আট মাস আগে পালিয়ে গেলে স্বামী জবরুল হক করিমগঞ্জ জেলার মুখ্য ন্যায়দণ্ডাধীশের আদালতে একটি মোকদ্দমা দায়ের করে বিচার প্রার্থী হয়েছিলেন। এই দম্পতির উনিশ বছরের সংসারে চার ছেলে ও তিন মেয়ে সহ মোট সাত সন্তান রয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় মেয়ে উচ্চতর মাধ্যমিক পড়ুয়া এবং সব থেকে ছোট মেয়ে মাত্র দশ মাস বয়স। স্বামীর দায়ের করা মোকদ্দমাটি বিচারাধীন থাকা অবস্থায় গত পক্ষকাল আগে গৃহবধূর ছেলেরা তাদের বাবাকে বুঝিয়ে সুঝিয়ে মাকে বাড়িতে নিয়ে আসলেও বিগত একত্রিশ জানুয়ারি দ্বিতীয় দফায় পুরনো প্রেমিকের হাত ধরে ফের গৃহবধূ সাবিনা ইয়াসমিন পালিয়েছেন বলে অভিযোগ। এমত অবস্থায় সন্তানদের নিয়ে চরম বিপাকে পড়েছে কয়লা খনি শ্রমিক জবরুল। সন্তানদের নিয়ে সংবাদ মাধ্যমে পুরো ঘটনাটি তুলে ধরে পুলিশ প্রশাসন এবং দেশবাসীর সহায়তা চেয়ে তিনি বলেন, বড় মেয়ে তার মামার বাড়িতে লেখাপড়া করছে। বাড়িতে থাকা দুধের শিশু কন্যা সহ ছয় সন্তানই অবুঝ। এমত অবস্থায় তিনি রোজগার না করলে সন্তানদের ভরণ পোষণ চলবে কিভাবে? আবার রোজগারে গেলে সন্তানদের দেখভাল করবে কে? এ নিয়ে দিশেহারা হয়ে পড়েছেন।
আমার হাতে ওই গৃহকর্তা এবং দম্পতির এক ছেলের ভাষ্য রয়েছে, আমরা শুনে নেব তাদের মুখ থেকে সরাসরি।
আমরা মা গেছেন গিয়া আর তাই সবসময় ফোন থাকেন আর দাঁড় গিয়ালে ফোন কাটি দিন আর তা আব্বা বিদেশ থাকেন। আর আমরা এখন বহুত কষ্টত আছি, আমরা ভাই বোন লইয়া খুব কষ্টত বর্তমানে। ভাই বোন আমরা রান্ধি, আমি রান্ধিয়া খাবাই, আব্বাই রান্ধিয়া খাবাই। আব্বা যত যাইতে পারে কোনো খামো যাইতে পারেন না, কিছু যাইতে পারেন না। তাই মা ঘুরিয়া আইতা চাই আর আমরা।
আমি দিনমজুর মানুষ, আমি মেঘালয় কাম কাজ করি, কয়লা কাটি, কয়লা কাটিয়া বউ বাচ্চা ফালি। আমি প্রত্যেক মাসে একবার বাড়িতে আই, আইলে সপ্তাহ দিন পাঁচ দিন ছয় দিন রইয়া যাই। আর কিরকম কি করিয়া কইতে পারি না, আগের পুরানা প্রেমিকের লগে আমার পরিবার গেছে গিয়া বাগিয়া, ছয়টা বাচ্চা আমার ছোট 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 ছয়টা বাচ্চা তুইয়া গেছে গিয়া পুরানা প্রেমিকের লগে। ওখানে আমি দেশবাসীর কাছে সাহায্য চাই আর যে পুলিশ প্রশাসনের কাছে সাহায্য চাই আর আমারে একটু সাহায্য করুক। আমি এখন বউ বাচ্চা বাচ্চা ফালিতাম না কাম কাজ করতাম, তখন কিরকম কি করতাম আমার কোনো কিছু আর মাথা খেলেন না, কিতা করতাম আমার মাথা কাম করেন না। এখন টোটাল সাতটা বাচ্চা, একটা তার নানা বাড়ি থাকে, বড় মেয়ে সেকেন্ড ইয়ারও পড়ে, সবচেয়ে ছোট বাচ্চা দশ মাস বয়স, দশ মাস হয়েছে বয়স, দশ মাসের বাচ্চা। এখন আমি কিরকম কি করতাম, তো ইয়া কোনো দিকে যাইতেও পারি না, কাজ করতেও পারি না, এখন খাওয়াইতাম কিরকম, আমি দিনমজুর মানুষ। উনিশ বছর উনিশ বছর হয়েছে বিয়ার, উনিশ বছরের আমার সম্পর্ক।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।